দুই বোন মিলে একই রকম শাড়ি পরে শহর ঘুরে বেড়াবো। আজকের বিকেলটা শুধু আমাদের। রাজশাহী শহরে রিকশায় করে ঘুরতে ভীষণ ভালো লাগে। এদিকে সবাই বলে বিথি সবার বড় বোন হওয়ার যোগ্যতা রাখে, কারণ দায়িত্বে কর্তব্যে অবহেলা করে না। এই প্রথমবার আমি দুধ চায়ের সাথে এই পুরানো পাউরুটি খাচ্ছি, এত মজা লেগেছে আমার, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে দুইজন প্ল্যান করেছি শাড়ি পরবো এবং ম্যাচিং করে চুড়ি। আমরা ঘুরতে যাওয়ার আগে বড় আপুর সাথে মেলায় গিয়েছিলাম। কিছুক্ষণ মজা খাওয়া দাওয়া করে আমি বের হয়ে পড়ি। আগে যখন শুক্রবারে ঘুরতে বের হতাম অনেক আনন্দ করতাম, ঠিক আজকেও আমার সেরকম মনে হচ্ছে। এই যে আমার পছন্দের ঈশা, রাজশাহী শহরে রিক্সা করে ঘুরতে এত ভালো লাগে তা বলার বাহিরে। বিশেষ করে এই সিএনবির রাস্তাটা আমার অনেক ভালো লাগে। আমার জন্য নাফিসা ওয়েট করছিল অ্যান্ড রিক্সা থেকে নেমে এই সুন্দর মুখটা দেখেই ভালো লাগছে। তবে এখানে অনেক ভিড় ছিল, কারণ আজকে শুক্রবার সবাই ঘুরতে বের হয়েছে। এদিকে আমরা একটু ফাঁকা রাস্তা খুঁজছিলাম, তাই কালেক্টর মাঠের পাশের রাস্তায় চলে এসেছি। তবে নাফিসাকে ভীষণ সুন্দর লাগছিল, কারণ সে একটা আর্টিফিশিয়াল ফুল চুলে দিয়েছে। এন্ড এখানে আমার হিংসে হচ্ছিল যে আমার জন্য কেন সে নিয়ে আসেনি, তবে তার কাছ থেকে পাওয়া একটা ছোট্ট টিপও পরে নিলাম। আমরা যখন একসাথে থাকি তখন ভীষণ ভালো সময় কাটাই। খুবই মিষ্টি একটা মেয়ে এন্ড আমার পছন্দের মানুষগুলোর মধ্যে নাফিসা একজন। আশেপাশে বেইমানিদের ভর্তি, তারপরও ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে সবাইকে। স্কিনকে ব্রাইটেনিং ও গ্লো করতে আমি সাকুরার কম্বো ব্যবহার করছি, যেখানে একটা ফেস ওয়াশ, সিরাম, একটা আই ক্রিম এবং একটা এসেন্স ক্রিম থাকবে। রেগুলার ব্যবহারের ফলে স্কিনের যে কালচে ভাব বা ব্রণের দাগ সেটা দূর হবে, সাথে স্কিনকে ফর্সা ও গ্লো করবে। প্রথমেই আমি সাকুরার এই ফেস ওয়াশটাতে ভালো করে ফেসটা ক্লিন করে এসেছি। সিরাম স্কিনকে হাইড্রেট রাখে, সাথে স্কিনকে টান টান করে, এমনকি স্কিনটাকে গ্লো করে। হোয়াইট রোজ ফেসবুক পেজ থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। রাত জাগার কারণে চোখের নিচে কালো হয়ে গেছে এবং এই কালো দাগ দূর করতে আমি আই ক্রিম ব্যবহার করছি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা আমি ব্যবহার করি এবং এখন ব্যবহার করবো এসেন্স ক্রিম। সো দেরি না করে স্কিনকে ব্রাইট এবং দাগমুক্ত চাইলে এখন এই কম্বোটা অর্ডার করে ফেলুন। ভালোবাসতেও ভয় করে, কারণ কখন জানি কষ্ট পাই। তারপর কষ্টের আর পরোয়া করি না, কারণ ভালোবেসে আমি শান্তিতে থাকতে পারি। বাই the way, আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন নাফিসারি বিজনেস পেজ সই ফেসবুক পেজ থেকে। আমার যতগুলো এক কালারের শাড়ি রয়েছে সবগুলোই আমি সই ফেসবুক পেজ থেকেই নিয়েছি, মানে নাফিসার কাছ থেকে। পেজটা আমি কমেন্টে মেনশন করে রাখবো অ্যান্ড আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে ভাবছিলাম আমাকে বুঝি দাদিমার মতো লাগছে, কারণ দাদিরা এ ধরনের শাড়ি পরে, বাট এটা একদম পিওর সুতির শাড়ি আর এত সুন্দর লাগছিল দুইজনকে। আমি তো ম্যাচিং করে তেমন কিছুই পরতে পারিনি। ম্যাচিং করে যদি চুড়ি পরেন, চুলে ফুল দেন তাহলে আরো সুন্দর লাগবে। আমরা একে অপরের কুচিগুলো ঠিক করে দিচ্ছিলাম। মেয়ে মানুষ তো, কুচির ওপর আমাদের অনেক নজর থাকে। খুবই ভালো একটা ওয়েদার পেয়েছি আজকে আমরা। অ্যান্ড এরপর আমরা চলে যাই রাজশাহী সিএনবির মোড়ের যে স্ট্রিট ফুড গুলো আছে সেগুলো খেতে। আমার খুবই ইচ্ছে করছিল দুধ চায়ের সাথে পোড়া রুটি খেতে। এখানে অনেকগুলো স্টল ছিল, কিন্তু আমরা এসেছিলাম ফ্রেন্ডস টি অ্যান্ড বার্ন ব্রেডে, কারণ এখানে একমাত্র চায়ের সাথে পোড়া পাউরুটি পাওয়া যাচ্ছিল। সো আমি খুব এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য, তাই বসে বসে অপেক্ষা করছি।
অ্যান্ড আমরা লেমন মিন্টও খেয়েছি। এখন এই স্টলগুলো আসলে কালেক্টর মাঠে রাস্তার ধারে হয়েছে, আগে সিএনবির রাস্তাতেই ছিল, বাট ভালো হয়েছে সিএনবি রাস্তাটা এখন ফাঁকা। আর চলে এসেছে আমাদের মজার সেই খাবার। এর আগে শুধু ভিডিওতেই দেখেছি, বাট আমি কখনো ট্রাই করিনি, আজকে প্রথমবার। অ্যান্ড আমার খুবই ভালো লাগছিল। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা একদমই পারফেক্ট। তবে এই স্টলের ওনার আমাদেরকে ট্রিট দিয়েছে, আমি তো একদমই অবাক হয়ে গিয়েছিলাম। Thank you so much আপনারা যে আমাকে এত ভালোবাসেন। ইনশাআল্লাহ মাঝে মাঝে এসে ট্রাই করে যাবো আপনাদের হাতের এই দুধ চা অ্যান্ড বার্ন ব্রেড। আর আজকে আমরা খুব ভালো সময় কাটিয়েছি, আজকে দিনটা অনেক বেশি স্পেশাল ছিল আমার জন্যেও। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।